একটা ফল কিনি লইও, কিনিয়া দিও ঠাকুর বাবাতে নি একটা
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও সরি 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 সরি, হ্যাঁ ঠিক আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখিলে সোয়েটার দাও, ওগু বেশি পয়সা লাগবো, লো সোয়েটার দাও, চশমা দাও। জয় হিন্দ বন্ধুরা। এই হেলমেট কই, হেলমেট কই? আচ্ছা এনিওয়ে তারে সারি দাও তে বিশ টাকায় কিনছো না তো টুকটুক, আধা ঘন্টা থেকে বইয়ে রাখিছুন তারে। কিরা তুই মোবাইল কেন লইছস? হ্যাঁ মা আমরা আই গিয়া, আমরা যেরাম গিয়া ভুবন দাও।
ওকে
ঠাকুরটি নিয়ে কিছু দিতাম না নি, তুমি তো যাইতে। সাইড লো সাইড লো সাইড লো সাইড লো সাইড লো সাইড লো। খ যাইতে নি ভুবন। Thank you ভাই, টাটা। আয়ো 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 আয়ো।
কিনিয়া দিবে তো।
কিনিয়া দিব না নিতে, নিয়মে তো ঠাকুরের নামে তো কমসে কম এক হাজার টাকা দিতে হয়, ইটা আবার কইতে লাগেনি। রোডটা ক্রস করো, আও রোডটা ক্রস করো, টাকা খুঁজেই পাই মা মা। আর ছেলে বাইরে এইরকম পুণ্য কাজও গেলে এটা মার ডিউটি থাকে, কমসে কম এক দুই হাজার টাকা তো দিতে হয়, অত মানুষ যাইলাম আমরা। বা খাই বাই খাই বাই খুঁজাও, আমি সাহায্য করতাম না মা।
না না
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই যে ওই যে পাঁচশো টাকা, ওই যে পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকা।
দেবতার লাগে নিও,
ও দফতর লাগে নিবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠাকুরের ঠাকুরের লাগে, হ্যাঁ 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 বেল্ট, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠাকুর লাগি নাই যে একটা বেল দিলেও ঠাকুরের নামে বেল কলা একটা একটা ফল কিনি লইও, কিনিয়া দিও ঠাকুর বাবাতে নি একটা
ও সরি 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 সরি, হ্যাঁ ঠিক আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমার মারে দুইশো বছর পর্যন্ত বাঁচাও, তার পেনশন যাতে আমি সারা জীবন খাই। ঠিক আছে, thank you মা, thank you. চলো পাঁচশো পাঁচশো টাকা পাইছি মারাতে, বাবা কাছ থেকে কিছু খাওয়া যায়নি। বাবা ইয় ইয় ঠাকুরের নামে কিছু একটু তো দেও, একশো টাকা দিলাম, একশো টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা দিলাম। দেখিলাও কত আছে, ঠাকুরের নাম না করতে পারে না, দেখো না কত আছে, আর দেখো না, দেখিলাও না। আরে আমি দেখি, আমি দেখিলে সোয়েটার দাও, ওগু বেশি পয়সা লাগবো, লো সোয়েটার দাও, চশমা দাও। মাইও মাইও। তো আমরা রেডি হয়ে গেছি, আমরা করিমগঞ্জ থেকে বাইরে রমন কত একটা বিশ। এদিকে আছে আমরা H K D Debjit blog, Hindustani Raju Malakar, আর তো রিশন।
তাইন তো ইয়ত কুম্ভ থাকি গিয়া রুদ্রাক্ষ আনছিল।
ও হো এর লাগিও এর লাগিও, ওটা আমার দে, খুল দেস নি তার নাকি দেস না, লাগাও।
হয় হয়, খোলো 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 লাগাই লাগাও, খোলো খোলো।
ওই লো ওটা ওটা একটু ধর, হ্যাঁ লাগাইয়া দিব।
হয় হয়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ও তো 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 এগুলো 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 লম্বা হয়ে গেছে বেশি।
কুম্বর কুম্বর না বাইঞ্চ করে লাগাও।
ওম নমঃ শিবায়, ঠিক আছে রানি?
হয় হয়, ঠিক আছে, বাম্পার লাগে।
ওম নমঃ শিবায়। চলো তো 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 তোমরা এটা লাগাইছে লুপা, লুপা তাই নে যাবে।
অনু মুলচনে মুলচনে দেখে।
হ্যাঁ মুলচাঁদ, মুলচাঁদ টাটা, মুলচাঁদ, মুলচু, মুলচু পাখি। তো এটা কিরকম লাগে একটু কই দিবা আমারে। কিতা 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 কও কও নাম কও।
কিতা বাপি বনানো।
ওই যে আমরা মতিনগরের মামা যে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শিলচরের গোপীনাথ জুয়েলার্স এখন শ্রীভূমি শহরেও। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। শ্রীভূমি শহরে শুভ উদ্বোধন চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। উদ্বোধন উপলক্ষে দিচ্ছে আকর্ষণীয় ছাড়। প্রতি গ্রাম সোনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, গ্রহরত্নের মূল্যের উপর দশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যের উপর পনেরো শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটার সঙ্গে থাকছে একটি আকর্ষণীয় উপহার। এসব যাবতীয় ছাড় মিলবে চব্বিশে জানুয়ারি থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। Gopinath jewellers, station road, Sreebhumi, Assam, Brahmanbaria মিষ্টান্ন ভাণ্ডারের সন্নিকটে। যোগাযোগ nine one zero one three eight six five two four. ধন্যবাদ। মই শুরু থাকতে যাইতাম না মামার বাসাত, ওই যে বাঁশ যারও ফেসা আছিল, ও ফেসার নিচে বইতাম, তার একটা বাতাস আইতো। বাবা গিয়া একশো টাকা দাও বাবা, মায়ে মায়ে পাঁচশো দিছেন, তুমি তো একটু লজ্জা তো একটু করো। একশো টাকা, একশো টাকা, চলো চলো। দেখলে তোমার তোমার মানি ব্যাগটা দেখলে, দেখো তুমি আইতাই না তো, আমি মানি ব্যাগ পাইলে কিন্তু শেষ, আমি মানি ব্যাগ পাইলে শেষ। মানি মানি ব্যাগ বাবাই কই রাখুন, আমি মানি ব্যাগ পাইলে বা পাইলিছি পাইলিছি পাইলাইছে। তুমি দিলাও বাবা, তুমি দেও, নাইলে আমি খুঁজাইতাম, দিতাই না তো। It is too bad. ও হো, কালকে তো তুমি জ্যাকেট ফুরিয়া গেছলাই না নি? দেও না একশো টাকা মা খালি জানে এটা কিন্তু বাবা টু ব্যাড, খুব খারাপ এটা। মাঝে মাঝে বাবার এক ব্যাগ খুঁজে পাইছি না। আচ্ছা ঠিক আছে মা, আই গিয়া টাটা।
হে পিছনে একটু খাইতো হল ক্ষুদা লাগছে ভাত খাইতো।
কিতা খাইতো? তে হে তখন কিতা লাগে খাই? তুই কইতে বাইরে খাইবে, কোনো এটা প্যাম্পরিত না, কোনো প্যাম্পরিত না। ও মা এখন খাইতো না, এখন আমরা আই গিয়া। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হইব।
চলো চলো।
আর আপাতত প্ল্যান হয়েছে কি আজকে আমরা যাইমু গিয়া কৃষ্ণপুর সাইডে, এখানে আমরা থাকমু। আর ভুবনের লাগি কালকে রওনা দিব, কারণ আজকে মেইনলি মানে বেশি ম্যাক্সিমাম মানুষ আগামী কালকে যাইব। তো আমরা তো ধরেন একটু ভিড় হইলে আমরা বেশি ভালো লাগে, ঠিক আছে রানি?
হয় হয় হয়, পুরা ঠিক, পুরা ঠিক আছে, পুরা ঠিক আছে।
ভীষণ ওকে ওকে। দেখো মায়ে সবরে কিতা একটা ফুটা দিয়া দিলে। মা কিতার ফুটা গো? ওং ত্রিং বিং চামুটায় বিচ্চা সোহা ওং না। হিন্দুস্তানি রাজু মালাকার।
ওকে, কিতার ফুটা কইটা?
তীর্থ অবস্থান, তীর্থ মহাপুরুষের মহাপুরুষের দুলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আই গিয়াতে মা, টাটা।
ওকে।
তো নজর নজর তো তাই গেছে দেখছো?
দাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মা দেখছো না? ওই দেখো ওই দেখো ওই দেখো রুদ্রাক্ষর মালা।
বলা হবে, আইও সব।
হ্যাঁ ঠিক আছে, আই গিয়া বাবা। ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আপনার ঘরকে দিন সর্বোচ্চ সুরক্ষা। বেছে নিন সবথেকে সেরা cement star cement. Star cement ঢালাই মাস্টার দেয় মজবুতির গ্যারেন্টি। আবাসন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান আপনার নির্মাণ হোক উত্তর পূর্বের নাম্বার ওয়ান সিমেন্ট দিয়ে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামই যার পরিচয়। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার দিয়ে আপনার পাকা ভবনকে সুরক্ষিত রাখুন দীর্ঘ বছর, যা লোহার রডকে মরচে ধরার হাত থেকে রক্ষার নিশ্চয়তা দেয়, সুরক্ষার নিশ্চয়তা দেয় যুগ যুগ ধরে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়। তো বন্ধুরা আমরা এখন বদরপুরে গেছি। বদরপুর আমরা প্রীতমে জয়েন করছি। আমরা এই গিয়া আহার হোটেল বদরপুর, এটার মধ্যে আমরা খাইলাম। আমরা নিরামিষ খাইমু, যেহেতু আমরা ভুবনে যাইলাম। চলো। তো বন্ধুরা এই ভিডিওটা এখানেই শেষ। আর ভুবন খেকা যাই কমেন্টও করে দিবা, যাতে আমরা দেখা করতে পারি এবং সবাই যাতে একলগে উপরে উঠতে পারি। ওম নমঃ শিবায়।